নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ শুক্রবার। আজ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত হবে, প্রত্যেকটা শহরে আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত আগামী 4 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, উত্তরের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সমস্ত জেলাতেই আমরা দেখব, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত জেলাতেই আমরা দেখব যে কেমন বৃষ্টিপাত হবে আগামী 4 দিনে, কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী সমস্ত জায়গাতে আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। বঙ্গোপসাগরে আবারও একটি গভীর নিম্নচাপ তৈরি হবে, তার দিকে আমরা প্রথমে যাব। প্রথমে আমরা চলে যাবো যে নিম্নচাপটি কবে তৈরি হচ্ছে। এখানে আমরা চলে যাচ্ছি সরাসরি মেঘেতে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবার কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুক্রবার দুপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 11টার পর থেকে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। 11টা থেকে 5টা পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি থাকছে দক্ষিণবঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন দু একটি জেলায় হয়তো বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। এর মধ্যে রয়েছে পূর্ব বর্ধমানের কিছু অংশে, মুর্শিদাবাদের কিছু অংশ, মালদাতে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত। এবং কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। নদিয়াতেও মাঝারি মাপের কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দুপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই এবং উত্তর দিনাজপুরে এখানে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 10 থেকে 15 মিলিমিটারের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বাংলাদেশের বেশিরভাগ জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন মহেশখালীতে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু 20-30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেদিকে আমরা যাবো এবং তার আগে আমরা দেখে নেবো যে গভীর নিম্নচাপ কীভাবে তৈরি হবে। এই যে আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ঘূর্ণিঝড় ভিয়েতনাম এর কাছে কিন্তু অবস্থান করবে আগামীকাল শনিবার, কিন্তু এটি কিন্তু স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এই যে ঘূর্ণিঝড় সেটি কিন্তু আপনাদের দেখাচ্ছি এখানে আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসবে, আস্তে আস্তে এখানে কিন্তু এগিয়ে আসবে, মায়ানমার হয়ে এটি কিন্তু এগিয়ে আসবে। আপনারা যদি চাই রবিবার আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আস্তে আস্তে অনেকটাই বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে। রবিবারের পর চলে যাচ্ছে আমরা, রবিবার কিন্তু মায়ানমারে প্রবেশ করে যাচ্ছে। এই যে গভীর নিম্নচাপ রূপে এটি কিন্তু মায়ানমারে প্রবেশ করে যাচ্ছে এবং মায়ানমারে প্রবেশ করার পর আস্তে আস্তে কিন্তু সোমবার থেকে এটি কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করার একটি সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে এটি বঙ্গোপসাগরের আশেপাশে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন সোমবার এটি কিন্তু অনেকটাই বঙ্গোপসাগরের কাছে চলে এসেছে এবং বাংলাদেশে কিন্তু প্রবেশ করতে শুরু করে দেবে সোমবার রাত থেকেই। সোমবার রাত থেকে বাংলাদেশে প্রবেশ করতে শুরু করবে এবং বাংলাদেশে অতি ভারী বৃষ্টিপাত এই যে নিম্নচাপটির ফলে হওয়ার সম্ভাবনা থাকবে। অতি ভারী নিম্নচাপ এই বৃষ্টিপাত এই নিম্নচাপটির ফলে হওয়ার সম্ভাবনা থাকবে সোমবার রাত থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন প্রবল, অতি প্রবল বৃষ্টিপাত, এত বৃষ্টিপাত হবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাত্র এক ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ থাকবে 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত মাত্র এক ঘন্টায় বৃষ্টিপাত হবে। আপনারা ভাবতে পারছেন যে কত জোরে বৃষ্টিপাতটি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম এবং মহেশখালী এই দিকটায় কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। দেখতেই পাচ্ছেন আমরা সোমবার মঙ্গলবার অতি প্রবল বাংলাদেশে বৃষ্টিপাত হবে, অতি প্রবল বৃষ্টিপাত এবং একটু কিন্তু শক্তি হারিয়ে সেটি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে। একটু শক্তি হারিয়ে মঙ্গলবার সেটি কিন্তু প্রবেশ করছে পশ্চিমবঙ্গের মধ্যে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে। যে অত ভারী বৃষ্টিপাত হবে না, কিন্তু বৃষ্টিপাত চলবে মঙ্গলবার এবং বুধবার এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মঙ্গল এবং বুধবার এই বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তারপর কিন্তু আবারও নিম্নচাপটি আস্তে আস্তে সরে চলে যাবে। নিম্নচাপটি কিন্তু আবারও আস্তে আস্তে সরে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন উত্তরপ্রদেশ এবং এইদিকে কিন্তু মধ্যপ্রদেশ থেকে আস্তে আস্তে সরে চলে যাবে নিম্নচাপটি। তো আপনাদের দেখিয়ে দিলাম যে নিম্নচাপটি কেমন তৈরি হবে এবং কবে বৃষ্টিপাত হবে। সোমবার, মঙ্গলবার এবং বুধবার এই 3 দিন কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে এবং সোমবার রাত থেকে বাংলাদেশে অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশে অতি ভারী বৃষ্টিপাত সোমবার রাত থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা চলে যাবো যে শুক্রবার আমরা দেখলাম যে কখন বৃষ্টিপাত হবে। আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবারও ভালো রকম বৃষ্টিপাত দু একটি জেলায় হতে পারে। এখানে চলে যাচ্ছি আমরা শনিবার। শনিবার আমরা যদি দেখি শনিবারও থাকছে বৃষ্টির সম্ভাবনা। শনিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না শনিবার। আমরা রবিবার পর্যন্ত দেখে নেবো রবিবার কেমন বৃষ্টিপাত। রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রবিবারও থাকছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে শুক্রবার রাতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের মালদা বাদে এবং দক্ষিণ দিনাজপুর বাদে। দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, বাকি জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের। উত্তরবঙ্গের কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরে উত্তর দিনাজপুরে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে শনিবার রাতে যদি আমরা যাই, রাতে আবারও বাড়তে শুরু করবে বৃষ্টিপাত এবং মাঝারি ধরনের এবং ভারী বৃষ্টিপাতও দু একটি জেলায় হবে। চলে যাচ্ছি আমরা রবিবার রাতে। রবিবার রাতে আমরা যদি দেখি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো উত্তরবঙ্গে আপনারা দেখতে পেলেন যে এরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী 4 দিনের বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি, আগামী 4 দিনের বৃষ্টির পরিমাণ আপনাদের দেখিয়ে দেবো। এখানে আমরা চলে যাচ্ছি বৃষ্টির পরিমাপে। আগামী 4 দিনে যদি আমরা দেখি, এখন 9টা থেকে আগামী 4 দিন, আগামী 4 দিনে যেখানে সবথেকে বেশি লাল সেখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত। আপনাদের দেখাচ্ছি যে এই যে এখানে কিন্তু ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছিল, এই সাইক্লোনটা তৈরি হয়েছিল, নিম্নচাপটি কিন্তু তৈরি হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে আস্তে আস্তে এইদিকে এরকম এগিয়েছিল এবং তার কারণে কিন্তু এই যে অংশটা কিন্তু লাল বেশি হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি যেখান দিয়ে গেছে সেই এরিয়াটা কিন্তু লাল হয়েছে। এখানে আমি বৃষ্টির পরিমাণ যদি আপনাদের দেখাই, এখানে দু একটি যে জায়গায় মানে এই যে যেখান দিয়ে নিম্নচাপটি এসেছে সেই জায়গাগুলিতে কিন্তু প্রায় 100 থেকে 200 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হয়েছে। এবং বাংলাদেশের দিকটাও যদি আমরা দেখি প্রচণ্ড বৃষ্টিপাত হবে কিন্তু। এবং পশ্চিমবঙ্গের দিকটা আমরা চলে যাবো। কলকাতাতে যদি আমরা দেখি, কলকাতাতে আগামী 4 দিনের মধ্যে 31 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণ 24 পরগনা জেলায় 26 থেকে 27 দু একটি জেলায় 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তর 24 পরগনাতে 28 মিলিমিটার, যেমন চন্দননগরে 21 মিলিমিটার, হাওড়াতে 21 মিলিমিটার, চাকদহতে 22 মিলিমিটার, পান্ডুয়াতে 25 মিলিমিটার, শান্তিপুরে 22 মিলিমিটার, কৃষ্ণনগরে 18 মিলিমিটার, কাটোয়াতে 21 মিলিমিটার, বোলপুরে 18 মিলিমিটার, দুর্গাপুরে 12 মিলিমিটার, এখানে বর্ধমানে 17 মিলিমিটার, বিষ্ণুপুরে 7.7 মিলিমিটার, বাঁকুড়াতে 5.8 মিলিমিটার, হুড়াতে 7.8, পুরুলিয়াতে 10 মিলিমিটার এবং ঝাড়গ্রামে 10 মিলিমিটার, খড়গপুরে 20 মিলিমিটার, কোলাঘাটে 19 মিলিমিটার, তমলুকে 20 মিলিমিটার, উলুবেড়িয়ায় 25 মিলিমিটার, কলকাতাতে 31 মিলিমিটার এবং বারুইপুরে 27 মিলিমিটার, গোসাবাতে 28 মিলিমিটার, হলদিয়াতে 26 মিলিমিটার, নদিয়া জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু 20 থেকে 23 মিলিমিটার আশেপাশে রয়েছে। মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা 10 থেকে 12 মিলিমিটার রয়েছে এবং বীরভূম জেলায় 19 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মালদাতে 22 মিলিমিটার আগামী 4 দিনের মধ্যে, দক্ষিণ দিনাজপুরে 25 মিলিমিটার, উত্তর দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা 70 মিলিমিটার পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতে 34 মিলিমিটার এবং জলপাইগুড়িতে 58 মিলিমিটার, আলিপুরদুয়ারে 58 মিলিমিটার, কোচবিহারে 700, কোচবিহারে কত মিলিমিটার এখানে কোথায় গেল? কোচবিহারে 69 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, বাংলাদেশের রংপুরে 33 মিলিমিটার, কালাইয়ে 29 থেকে 30 মিলিমিটার আগামী 4 দিনের মধ্যে, ময়মনসিংহে 42 মিলিমিটার, সিলেটে 32 মিলিমিটার, ঢাকাতে 26 মিলিমিটার, রাজশাহীতে 14 মিলিমিটার, মেহেরপুরে 14 মিলিমিটার, খুলনাতে 49 থেকে 50 মিলিমিটার পর্যন্ত খুলনাতে বৃষ্টিপাত হবে। বরিশালে ভালো রকম বৃষ্টিপাত হবে 86 মিলিমিটার পর্যন্ত বরিশালে বৃষ্টিপাত হবে আগামী 4 দিনের মধ্যে। 60 মিলিমিটার বৃষ্টিপাত হবে এখানে কালাপাড়াতে। যে মহেশখালীতে যে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বলছিলাম আমরা, এখানে সোমবার থেকে যে বৃষ্টিপাতটি হবে সোমবার রাত থেকে, এর কারণে কিন্তু 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দু একটি জায়গাতে 292 মিলিমিটার পর্যন্ত চলে যাচ্ছে মহেশখালীতে। চিমিলনাতে বৃষ্টিপাতের সম্ভাবনা 56 মিলিমিটার, ঢাকাতে 27 মিলিমিটার, এরকম কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ থাকতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপের যে লাইনের কারণে কিন্তু এটা বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।